তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজ আবারও দুটি মাল আমি পাঠিয়ে দেব। কোথায় মাল পাঠাবো সেটা আপনাদের দেখাবো। আসলেই আপনাদেরকে একটি কথা না বললেই নয়, সততাই ব্যবসার মূলধন। এখন বর্তমানে অনলাইনে আমার অনেক ভালো মাল যাচ্ছে। আসলেই আমি মানুষের সাথে ভালো আচার ব্যবহার করছি, এটা আশা করি যে হয়তো আমার কাছে মনে বিশ্বাস হচ্ছে, এবং আপনারা হয়তো আমার চ্যানেলে ঢুকছেন, কমেন্ট দেখছেন, এবং আমার মালগুলো ভালো না চললে মানুষ আমাকে নিত না, আমাকে বিশ্বাস করতো না। আপনারা অবশ্যই আমার দোকানের মালগুলো চালাবেন, আমার কারখানার মালগুলো চালাবেন। আপনাদের এই পাশে থাকা এটাও একদিন আমার জন্য ভালো হবে, আমার কারখানার জন্য ভালো হবে, কারণ আমি মানুষের জন্য কিছু করতে চাই। আর মানুষের জন্য যখন কিছু করতে চাবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই জানে আসলে আপনি ভালোর জন্যে করছেন কি না, আপনার নিয়তটা কি। সবচেয়ে বড় উদ্দেশ্য, বড় কথা হলো আপনার সহি নিয়ত। আপনি মনে মনে একদিকে এক কথা বলছেন, আপনার অন্তরে আর এক কথা। আপনার তাকনি একদিকে, চাহনি একদিকে, আপনার মনের অন্তরের কথা আর একদিকে। এটা কোনো আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই বোঝে। আপনি ব্যবসা করেন, বাণিজ্য করেন, আপনি দান করেন, আপনি মানুষের জন্য কিছু করেন, এটা আপনার মনেই ভালো জানে যে আপনি কি করতে চাচ্ছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। আপনার মনে যদি সৎ উদ্দেশ্য থাকে অবশ্যই আশা পূরণ হবেই। এই যে দেখেন, আমি একটি মাল পাঠাবো মোহাম্মদ মামুন হোসেন, জেলা গাজীপুর, থানা গাজীপুর সদর, পূর্ব নয়নপুর, সাহেবপাড়া। ফোন নাম্বার শূন্য এক নয় চার শূন্য। নাম্বারটি আমি আবার বলে দেবো আপনাদেরকে, যখন এই এখানে নাম্বারটি লিখবো আমি বলে দেবো। যে দেখেন যে মালটি প্যাকেট হলো, দুই বান্ডিল নেট যাবে। আপনারা যে কোনো প্রান্ত থেকে আমার কাছে ফোন করতে পারেন, আমি আপনাদের মাল পৌঁছে দেব। আপনার মাল চয়েস না হলে টাকা ফেরত দিয়ে দেবো, শুধু আপনার আপ ডাউন কেয়ারিং খরচটা লসের মধ্যে পড়ে যাবে, আপনার সম্পূর্ণ টাকা লস যাবে না। আপনার মাল ভালো লাগলে আপনি রাখবেন। মোহাম্মদ মামুন হোসেন, জেলা গাজীপুর, থানা গাজীপুর, গাজীপুর সদর, গ্রাম পূর্ব নয়নপুর, নয়নপুর সাহেবপাড়া, সাহেবপাড়া। আমি মোবাইল নাম্বারটি লিখে দিচ্ছি, আপনারা মোবাইল নাম্বারটি অবশ্যই তুলে রাখবেন। আমি এনার সাথে চিটিং করলাম কি না, এনার মাল চয়েস হলো কি না, এটা আপনারা অনেক সময় খোঁজখবর নেবেন। আর অনেক সময় আমার চ্যানেলে কমেন্ট দেখবেন যে আসলে আমি মানুষের কাছে কেমন মাল পৌঁছাচ্ছি, কেমন আসলে লাভের জন্য নয়, মানুষের সাথে ভালোবাসা করার জন্য আমি এই চ্যানেলটি করেছি, এই মালগুলো পাঠাচ্ছি। Zero one nine four zero seven one four seven double four, zero one nine four zero একাত্তর সাতচল্লিশ চুয়াল্লিশ, এই নাম্বার ভাইয়ের, এই নাম্বারে মাল পৌঁছে যাবে। নাম্বারটি আমি আমরা বাংলা দিয়ে লিখে দিচ্ছি, শূন্য এক নয় চার শূন্য সাত এক চার সাত ডবল চার, এই নাম্বারে মাল পৌঁছে যাবে। মালটি আমরা এবার হাতে হাতে পৌঁছে দেবো অ্যাপসের মাধ্যমে। এই যে দেখেন, মোহাম্মদ মামুন হোসেন, জেলা গাজীপুর, থানা গাজীপুর সদর, গ্রাম পূর্ব নয়নপুর, সাহেবপাড়া, ফোন নাম্বার। এই মালটি আমি পাঠিয়ে দিলাম। আরেকটি মাল দেব মুস্তাক আহমেদ, ঈশ্বরদী, নেট দুই বান, একটি খামারের জন্য নেট দিয়ে সিলিং বানাবে। তা আমি আমার কারখানায় বানিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু ভাই বলছে ভাই নেট একটু শর্ট শুট হতে পারে, আমার এখানে আসলে আমরা কেটে একটু কম বাড়া করে কোথায় কী মাপ আমরা সেটা করে নেব, এই জন্যে বানিয়ে নিল না, আমার কাছে নেটই নেবে। আপনার যে কোনো মাল না লাগলে আমাদের কাছে অবশ্যই ফোন করে জানাবেন। সবচেয়ে বড় কথা হলো যে আপনার অনেক সময় দেখবেন যে ব্যবসাতে পুঁজিও লাগবে না, পুঁজিও লাগবে না, পুঁজি কম হলেও চলবে, যদি আপনার আখলাখ চরিত্র, যদি আপনার লেনদেন কথাবার্তা যদি আপনার সঠিক হয়, আল্লাহকে ভয় করে হয়। আল্লাহ ইচ্ছে করলে সব কিছু পারেন, সব কিছুর ঊর্ধ্বে তিনি। তিনি ইচ্ছা করলে সে আপনার দোকানে অধিক বেচাকেনা হবে, অধিক ক্রেতা আসবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন পারেন। এটা আমার দৃঢ় বিশ্বাস, একশোতে একশো বিশ্বাস। একজন খরিদ্দার মনে করছে যে আমি আজ অমুকের দোকান থেকে মাল খরিদ করব, কিন্তু দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন বাজারে যখন ওই লোকটি ঢুকেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার মাথার বেন অন্যদিকে ঘুরিয়ে দিয়েছে। হঠাৎ করে আমার দোকানটি চোখে পড়েছে, আমার দোকান থেকে মাল নিয়ে গেল। এটা কার খেলা? আল্লাহ রাব্বুল আলামিনের খেলা। আল্লাহ চাইলে এক দোকানে দেখবেন যে ক্রেতার খরিদ্দারের ভিড়, আর এক দোকান দেখবেন মাল লক্ষ লক্ষ টাকার মাল নিয়ে বসে আছে, কিন্তু কোনো খেলা নেই। কারণ সব খেলা একজনেরই, আল্লাহ রাব্বুল আলামিন যার উপর সদয় হয়েছে, যার উপর রহমান রহমত নাজির করেছে, যার উপর হেদায়েতপ্রাপ্ত হয়েছে, তিনি হেদায়েতপ্রাপ্ত হয়েছেন এবং পেয়েছেন। তাই আমরা সদা সর্বদা ব্যবসা করি, যাই করি, যেন লোক ঠকানো নয়। এই ব্যবসার মাধ্যমেও আল্লাহকে পাওয়া যায়, ব্যবসার মাধ্যমে মানুষকে পাওয়া যায়, আর মানুষকে ভালোবাসলেই সব কিছু পাওয়া সম্ভব। আমি অনেক সময় আমি তো আল্লাহ রাব্বুল আলামিনকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, খুব ভালোবাসি। আমার কত কত জিনিস কত কত সময় এমনভাবে মিলে যায় যে আমি ওই সময় দুই চার পাঁচ মিনিট আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা প্রশংসা এত করি এত করি যে যা মুখে বলা বলে শেষ করা যাবে না। এই যে ভাই কিছু কাপড়ের স্যাম্পল চেয়েছিল, সে কিছু কাপড়ের খামারে সিলিং করবে, কাপড়ের স্যাম্পলটা আমি বেঁধে দিলাম। যদি কাপড় চয়েস হয়, পলিস্টার কাপড়, ট্যাটুন কাপড় আমি সবই বেঁধে দিলাম দুই রকমের। আমার কারখানায় কাজ করে দিই, আমি সিলিং করে দিই, বানিয়ে দিই, চাঁদোয়া চট। যদি আপনাদের চয়েস হয় অবশ্যই আপনারা আমাদের কাছে যে কোনো পণ্যের জন্য ফোন করবেন। ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি। এক ভাই কাল কমেন্টে কমেন্ট করেছিল, আবদুল্লাহ আল মামুন ভাই, যে ভাই আপনি কি পুকুরের হাঁপা বানান? হ্যাঁ ভাই, আপনাদের উদ্দেশ্যে বলছি, যদিও আমি কমেন্টে লিখে দিয়েছি, কমেন্টে উত্তর দিয়েছি, কিন্তু আপনার উদ্দেশ্যে বলছি, আমি পুকুরের হাঁপা, পুকুরে ভাসা খাদ্যের নেট দিয়ে বানানো পাত্র, পুকুরের ডোবা খাদ্যের নেট দিয়ে বানানো পাত্র, অনেক কিছু, এবং যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য, বিস্তারিত তথ্যের জন্য আমার কাছে ফোন করতে পারেন। কারণ আমি আপাতত আশপাশে এবং বাংলাদেশের অনেক পুকুরের খাদ্যের পাত্র নেট দিয়ে বানানো, যাতে মাল ভেসে আপনার কিনারায় না যায়, চারিদিকে গোল রাউন্ড হয়ে থাকবে, সে পাত্রটা আমি নেট দিয়ে বানিয়ে দিচ্ছি। কারণ আমাদের এদিককার যত পুকুর আছে সব আমার ডিসিশনে কাজ হয়, আমার কারখানায় কাজ হয়। এবং আপনার ডোবা খাদ্য যখন ছেড়ে দেবেন, মাটির যে ডুবে যাবে, সেটা যেন ভেসে থাকে, নেটের উপর থাকে, সেটাও আমি বুদ্ধি দিয়ে দেবো। এটা আমাদের এখানে করছি এবং সারা বাংলাদেশে অনেক জায়গায় যাচ্ছে। আমি আল আবদুল্লাহ আল মামুন ভাইয়ের প্রতি কথাগুলো বললাম এবং সকল পুকুর মালিকদের বললাম, যে কোনো বুদ্ধি পরামর্শ, যে কোনো মাল লাগলে আমার কাছে ফোন করবেন। আর আমি যে কথাটা বলতেছিলাম, আপনারা যে যাই করেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সবই জানেন, সবই বোঝেন। সর্বোপরি কথা হলো আপনার মনের, আপনার দিলের ভাষা যদি সহি সঠিক নিয়েতে হয়, একদিন একদিন সেটা পূর্ণ হবেই। আপনার এক সময় দশ হাজার টাকার প্রয়োজন, হাওলাত চাবেন একজনের কাছে, একজনের কাছে হাওলাত পাবেন কি না, পাবো কি না, যে ভয় ভীতি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চাইলে, ইচ্ছা করলে সে আপনার কাছে সেই দশ হাজার কি যত টাকা আপনার লাগবে সেই লোক আপনার কাছে চলে যাবে, ভাই এই দশ হাজার কি বিশ হাজার টাকা রাখেন, আমি অমুক সময় নেব। এটা আমি অহরহ প্রতিদিন প্রতিনিয়ত আমি একশোতে একশো বিশ্বাসী যে আমি যখন টাকার প্রয়োজন আমি কি করে চিন্তা করছি, কি টেনশন করছি, নামাজ পড়ে অনেক সময় আল্লাহর কাছে মোনাজাত করছি আজ যদি আমার এই টাকাটা হতো কত ভালো হতো। কিন্তু একশো একজন দোকানে যা বলছে ভাই এই টাকাগুলো রেখে দাও, কিংবা একজন আমি এক জায়গায় যাচ্ছি পিছন থেকে ডাক দিয়ে বলছে ভাই এই টাকাগুলো তুমি তোমার কাছে রেখে দাও, আমি অমুক সময় নেবো। তা আমি বলছি সব সময় সদা সর্বদা আল্লাহকে ভয় রেখে যে কোনো ব্যবসা বাণিজ্য কৃষি আবাদ যে কোনো কাজ করলে একদিন আল্লাহ সফলতা অর্জন দেবেই। আমার চ্যানেলটা অবশ্যই বেশি বেশি দেখবেন। আর যে দেখেন আমি মোস্তাক ভাই, মোস্তাক আহমেদ ভাই ঈশ্বরদী ভাইয়ের মালটি পাঠিয়ে দিচ্ছি zero one seven double one বিশ তিরিশ তেপ্পান্ন এই নাম্বারে ফোন দিয়ে আপনারা জানতে পারেন যে আমি কী করলাম কী করছি। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন মানুষের মাঝে, মানুষ যেন কিছু হলেও শিখতে পারে, কিছু হলেও উপলব্ধি করতে পারে। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
জনম জনম যদি গাহি তোমার করুণা গাওয়া শেষ হবে নাহি।